আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেশের বাইরে যে অবস্থাগুলো, সেই অবস্থাগুলো নিয়ে কিছু কথা আমি বলতে চাচ্ছি। তো আমার নাম হচ্ছে মোহাম্মদ শাকিল মাহমুদ। তো আমাদের ফিলিস্তিন গাজাতে যেসব ক্ষতিগ্রস্তগুলো হচ্ছে, ইসরায়েল যে ক্ষতিগুলো কষ্টগুলো মানে ক্ষতিগ্রস্তগুলো করতেছে আমাদের এই মুসলমান ভাই বোনদের উপর যে অত্যাচার অনবিচার করতেছে, তো আল্লাহর কাছে এতটুকুই বলা যায়, আল্লাহ তাদের পরিপূর্ণ বিচারটা আমাদের দেখিয়ে নাও। এই পবিত্র মাহে রমজান উপলক্ষে তাদের বিচারটা যেন আল্লাহ করে ফেলে, সেই কথা আমি বলতে চাচ্ছি। তো আপনারা সবাই যেইভাবে আছেন, আপনাদের সামর্থ্য বা যেই ধরনের প্ল্যাটফর্ম থেকে আপনারা পরিপূর্ণতা সহযোগিতা করে যান, ইনশাল্লাহ আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। আমরা মানুষ, আমরা মানুষেরা অনেক কিছুই চাইলে করা সম্ভব যদি আল্লাহর কাছে পরিপূর্ণভাবে আমরা চাই। তো অনেক ধরনের স্লোগান এখন হচ্ছে অনলাইন, অফলাইন, সব লাইনে, ঠিক আছে? যায় যেভাবে যে জায়গা থেকে যেভাবে পারেন সেভাবে আপনাদের মানে প্রচারণাটা চালিয়ে যান, আপনাদের যুদ্ধটা চালিয়ে যান, আপনাদের আপনাদের যেভাবে করা উচিত সেইভাবে আপনাদের এই জিনিসটা করে যান, ঠিক আছে? হয়তো আল্লাহ তাআলা নিয়ামতে রহমতে সবকিছু সহজ হতে পারে, ঠিক আছে? তো কিছু কিছু স্লোগান করছে বর্তমান দেখতেছি, আজকে পল্টন হয়েছিল, তো এমন একটা স্লোগান বলছে, গাজা ও ফিলিস্তিন গণহত্যা বন্ধ করো, করতে হবে। আরেকটা স্লোগান হয়েছে যেটা ফিলিস্তিনকে মুক্ত করো, দখল দায়িত্ব থেকে বন্ধ করো। আর কিছু স্লোগান আছে যেগুলো হচ্ছে ইংলিশে বলা হয়েছে free free Palestine save Gaza, Israel the enemy of humanity so boycott Israel. আমরা চেষ্টা করব ইসরায়েলের সম্পূর্ণ পণ্য প্রোডাক্টস বয়কট করতে ইনশাল্লাহ। আরেকটা বলছে রাইট রেসিডেন্স এগেনস্ট ইসরায়েল। তো আপনি আমরা এগুলো একটু মেনে চলতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আপনার আল্লাহ চাই, আল্লাহ দয়া করা করবেন ইনশাল্লাহ। তো আপনারা ভালো কাজ করুন, ভালো থাকুন, গাজা ফিলিস্তিনের পক্ষে কাজ করুন, অফলাইন অনলাইন যেভাবে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। আল্লাহ হাফেজ, বেস্ট অফ লাক।